নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে আর এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। হাতের এই মোবাইলটা দিয়ে এক মিনিটেই তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। তার জন্য প্রয়োজন হবে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, আর তারপরে এখানে দেখতে পাচ্ছ ভিউ রেজাল্ট, এই ওয়েবসাইট থেকে তোমরা এক মিনিটের মধ্যেই রেজাল্ট দেখে নিতে পারবে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। তো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যখন তোমরা আসবে এখানে দেখতে পাবে রেজাল্টের অনেকগুলি লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, আর এই লিঙ্কগুলি থেকেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এখানে একই সাথে পনেরোটি রেজাল্টের লিঙ্ক দেওয়া হয়েছে, অর্থাৎ পনেরো থেকে ষোলোটা সতেরোটা এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। কেননা রেজাল্ট যখন প্রকাশিত হয় সেই সময় কিন্তু একটা লিঙ্ক কাজ করে না, বা অন্য একটা লিঙ্ক কাজ না করলে যাতে পরবর্তী লিঙ্ক থেকে রেজাল্ট তোমরা দেখতে পারো, তার জন্য এই সমস্ত লিঙ্কগুলি একসাথে তারা প্রোভাইড করেছে। তো এখান থেকে যদি আমি লিঙ্কগুলিতে ক্লিক করব মনে করি, তাহলে কিন্তু দেখো লিঙ্কগুলিতে ক্লিক হচ্ছে না। তবে তোমাদের জন্য আমরা একটা সুবিধা এনেছি, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, বা তোমরা গুগলে গিয়ে একটা সার্চ করলে এখানে যতগুলি লিঙ্ক রয়েছে প্রত্যেকটা লিঙ্ক অ্যাক্টিভ করে দিয়েছি, আমাদের তরফ থেকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এই লিঙ্কগুলিতে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট সেখান থেকে রেজাল্ট দেখে নিতে পারবে। তার জন্য কি করতে হবে, তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। তার জন্য তোমরা গুগলে যাবে, গুগলে বা যে কোনো ব্রাউজারে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে। এই যে দেখতে পাচ্ছ যুক্তিধারা কথাটা লেখা হয়েছে, Y U K T I D H A R A, Yuktidhara. এখানে শুরু হবে অয় দিয়ে, অয় দিয়ে যুক্তিধারা শুরু হবে। এই যুক্তিধারা এটি লিখে তোমরা সার্চ মারবে। যখনই সার্চ মারবে তোমাদের সামনে একটা ওয়েবসাইট উঠে আসবে। এখানে দেখতে পাচ্ছ এই যে যুক্তিধারা প্রথমে যে ওয়েবসাইটটা উঠে এসেছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আসার পরে দেখতে হবে রেজাল্ট বলে একটা অপশন থাকবে, সেই রেজাল্টের ঘরে তোমরা এখানে ক্লিক করে দেবে। এই যে রেজাল্ট, এই রেজাল্টের ঘরে তোমরা ক্লিক করে দেবে। রেজাল্টের ঘরে যখন ক্লিক করবে তোমার সামনে উঠে আসবে অনেকগুলি রেজাল্ট। তার মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ, মাত্র এক মিনিটে কিন্তু এখান থেকে রেজাল্ট দেখতে পারবে। তো এই লিঙ্কটাতে যখন তোমরা ক্লিক করবে এখানে লোগো সমেত সব কিছু দেখতে পাবে। এখানে রিড মোড বাটনের উপরে ক্লিক করে দেবে। রিড মোড বাটনের উপরে যখনই ক্লিক করবে এখান থেকে তোমরা দেখতে পাবে নিচে আসবে। নিচে আসার পরে কিভাবে কি করতে হবে সব কিছু বলা হয়েছে। তার ঠিক পরে তোমরা প্রত্যেকটা লিঙ্কগুলি পেয়ে যাবে। এই যে লিঙ্কগুলি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু একেবারে ডাইরেক্ট ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেখান থেকে রেজাল্ট চেক করে নিতে পারবে। তো আমি যে কোনো একটা লিঙ্কে ক্লিক করছি, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করব। এখানে প্রত্যেকটা লিঙ্ক আমি অ্যাক্টিভ করে দিয়েছি, তোমরা এখান থেকে নিজের রেজাল্ট চেক করে নিতে পারো। তো আমি চোদ্দো নম্বর লিঙ্কটাতে যদি ক্লিক করি, তো সংবাদ প্রতিদিনের তরফ থেকে যে লিঙ্কটা তারা দিয়েছে সেই লিঙ্কটা থেকে তোমরা সরাসরি এখানে নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। যেমন রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। এখান থেকে যদি আমি ব্যাকে যাই, তারপরে এখানে নিচেরটা যেটা I results dot net, এখানেও যদি ক্লিক করি তো ডাইরেক্ট কিন্তু সেখানে নিয়ে যাবে। আর এখান থেকেও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। এখানে এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা রেজাল্টের যে লিঙ্কগুলি দিয়েছি, একটা লিঙ্ক যদি কাজ না করে পরবর্তী কোনো একটা লিঙ্ক থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু সেখান থেকে নিজের রেজাল্ট চেক করে নিতে পারবে।
অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনেক সময় কাজ হয় না, তাই একটা ওয়েবসাইটের ভরসায় বসে না থেকে তোমরা ডাইরেক্ট এখানে আসবে। এখান থেকে ইচ্ছে মতো যে কোনো ওয়েবসাইটে নিজের রেজাল্ট চেক করে নিতে পারবে। ধরো প্রথমটাতে কাজ হচ্ছে না, দ্বিতীয়টাতে কাজ হচ্ছে না, তৃতীয়টাতে অবশ্যই কাজ হবে। এইভাবে কিন্তু একটাতে কাজ না হলে অন্য একটাতে অবশ্যই কাজ হবে, অর্থাৎ তোমরা তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই দেখে নিতে পারবে হাতের এই মোবাইলটা দিয়ে। তোমরা তোমাদের রেজাল্ট চেক করো, এর থেকে সহজ উপায় আর নেই। এটা সব থেকে সহজ উপায় যেটার মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট খুব অনায়াসেই হাতের এই মোবাইলটা দিয়ে চেক করে নিতে পারো। বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। আর উচ্চ মাধ্যমিক পাস আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস চাকরির ফর্ম ফিল আপ চলছে, তোমরা চাইলে সেখান থেকে ফর্ম ফিল আপ করে নিতে পারো যদি বয়স আঠারো বছর হয়ে গিয়ে থাকে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।